সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। এই মুহূর্তে কলকাতার যে চিত্র আমরা দেখছি, গোটা শহরের একেবারে কোনায় কোনায় জলমগ্ন পরিস্থিতি, এবং এই জলমগ্ন পরিস্থিতি নিয়ে আপনারা সবাই উদ্বেগের মধ্যে রয়েছেন, আশঙ্কার মধ্যে রয়েছেন যে কিভাবে এই জলমগ্ন পরিস্থিতি পরিষ্কার হবে, বা এই যে ঘটনা বা এই যে জলমগ্ন পরিস্থিতি বা এইরকম বৃষ্টি শহর কলকাতার বুকে গত চল্লিশ বছরে দেখা যায়নি, কেন হঠাৎ করে এই রকম আবহাওয়ার সৃষ্টি হলো, বা এই ধরনের যে সমস্ত প্রশ্ন আপনাদের মনে ইতিমধ্যে জাগতে শুরু করেছে, সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজ এই অনুষ্ঠানে। এবং প্রাথমিকভাবে এই অনুষ্ঠানে আমি জানাতে চাইব যে এক্স্যাক্টলি কেন এই ধরনের আবহাওয়ার পরিবর্তন বা এই ধরনের পরিস্থিতি, যে গত চব্বিশ ঘন্টায় দুশো একান্ন মিলিমিটারের বেশি বৃষ্টি এবং তারপর এই গোটা শহর কলকাতার বিভিন্ন জায়গায় একেবারে দক্ষিণ থেকে শুরু করে উত্তরের বিভিন্ন জায়গায় জলমগ্ন পরিস্থিতি, এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে রেল লাইন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জলমগ্ন, সেই চিত্র আমরা আপনারা সবাই কম বেশি দেখেছি। কিন্তু প্রাথমিকভাবে শহর কলকাতায় কি এরকম হওয়ার কথা ছিল, বা শহর কলকাতায় যদি এরকম হয় সেক্ষেত্রে আগামীতে আমরা বা আপনারা কিভাবে সচেতন থাকবো বা সতর্ক থাকবো বা সেফ থাকবো? প্রাথমিকভাবে এই যে মেঘ ভাঙা বৃষ্টির কথা আপনারা সবাই বলছেন বা ইতিমধ্যেই সোশ্যাল মাধ্যমে বিভিন্ন জায়গায় মেঘ ভাঙা বৃষ্টির বিষয়টা ভাইরাল হয়েছে, এই বিষয়টা একেবারে উড়িয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তরফ থেকে একেবারে বিকেলের যে আপডেট, এখন অবধি পাওয়া যে আপডেট, সেই আপডেটে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে আর একটু বেশি বৃষ্টি হলেই এই বৃষ্টিকে মেঘ ভাঙা বৃষ্টি বলা হতো। কোন বৃষ্টিকে মেঘ ভাঙা বৃষ্টি বলা হয় বা কেন এটাকে বলা হচ্ছে না সেটা আমি বলবো, কিন্তু প্রাথমিকভাবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যেটা, যে এই মুহূর্তে যে নিম্নচাপের জেরে যে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের যে পরিমাণ, সেই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু মঙ্গলবারও জারি থাকবে। যেমন আজ, যেমন মঙ্গলবার বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হবে। প্রাথমিকভাবে বিকেল পাঁচটার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে বলেই কিন্তু তারা জানিয়েছে। এছাড়া যে বিষয়টা বুধবার, বুধবারের তর বুধবারের যে বিষয়টা জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে, বুধবারও কিন্তু একটা নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে যেটা ইতিমধ্যে জানানো হয়েছে, মঙ্গলবার সকাল সাড়ে আটটায় গাঙ্গেয় পশ্চিম ও উত্তর উড়িষ্যা উপকূলে একটা নিম্নচাপ অবস্থান করছিল এবং সেই জন্যই এর আগে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে যে কেন এই যে বৃষ্টিপাত বা কেন শহর কলকাতায় দুশো একান্ন মিলিমিটারের বেশি বৃষ্টিপাত, বা আমি একেবারে চার্ট নিয়ে বলতে চাইবো যে এক্স্যাক্টলি কোথায় কোথায় কি পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। যে পাম্পিং স্টেশন সকাল রাত বারোটা থেকে সকাল সাতটা অবধি যে পাম্পিং স্টেশনের যে বৃষ্টিপাতের হিসেব নিকেশ, সেই হিসেব নিকেশ করলে আমরা দেখতে পাবো মানিকতলায় একশো অষ্টাশি মিলিমিটার, দত্তবাগানে একশো চুরানব্বই মিলিমিটার, চিংড়িঘাটে দুশো চুয়াল্লিশ মিলিমিটার, বালিগঞ্জে দুশো উনআশি কিলোমিটার, কামডহরি বা গড়িয়া তিনশো চল্লিশ মিলিমিটার, উল্টোডাঙ্গায় দুশো একুশ কিলো মিলিমিটার, ঠনঠনিয়াতে একশো পঁচানব্বই মিলিমিটার, চেতলাতে চেতলাকে দুশো আশি মিলিমিটার, এছাড়া বিভিন্ন ক্ষেত্রে কুদঘাটে দুশো পাঁচ মিলিমিটার, সিপিটি ক্যানালে দুশো উনপঞ্চাশ মিলিমিটার। এই যে বৃষ্টিপাতের পরিমাণ এটা কিন্তু রেকর্ড করা হয়েছে। ফলে বারোটা থেকে রাত বারোটা থেকে বেলা ভোর সকাল সাতটা অবধি এই যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিন্তু এইটা পরিষ্কার করে বোঝা গিয়েছে যে এই বৃষ্টি স্বাভাবিক বৃষ্টি নয়। কিন্তু কেন হলো এই বৃষ্টিপাত? প্রাথমিকভাবে আবহাওয়া দপ্তরের তথ্য এবং বিশেষজ্ঞদের মত যে উত্তর পূর্ব উপকূলে যে গাঙ্গেয় যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ এই অঞ্চলগুলোতে এসে স্ট্যাটিক হয়ে যায় এবং খুব ধীরে ধীরে বইতে শুরু করে। প্রাথমিকভাবে এই নিম্নচাপ যদি স্বাভাবিক গতিতে বয়ে যেত সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় উল্লেখযোগ্য ছিল যে কোনোভাবেই কিন্তু সেই ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হতো না। বৃষ্টিপাত হতো ঠিকই, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হতো না। কিন্তু তথ্য বলছে এই জায়গায় বা কলকাতা কিছুটা একেবারে মধ্য কলকাতা সব মানে যে কলকাতা সহ কিছুটা উত্তর চব্বিশ পরগনা, কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা হাওড়া, কিছুটা মেদিনীপুর, এই সমস্ত জায়গাগুলোতে যে বৃষ্টিপাত হয়েছে, অন্যান্য জায়গায় কিন্তু তেমন বৃষ্টিপাত হয়নি। কিন্তু এই যে জায়গাগুলোতে কিন্তু এই নিম্নচাপ বা যে বজ্রগর্ভ যে মেঘটা, সেই মেঘটা কিন্তু স্ট্যাটিক হয়ে যায়। ফলে এই এলাকাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের যে সূচনা বা অতি ভারী বৃষ্টিপাতের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু ঘটে। এক্ষেত্রে এই বৃষ্টিপাতকে মেঘ ভাঙা বৃষ্টিপাত বলে কিন্তু কিছুটা উল্লেখ করা হচ্ছে এবং প্রাথমিকভাবে যদিও আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে যে দু মিলিমিটার বৃষ্টি আরও হলে সেক্ষেত্রে এটাকে মেঘ ভাঙা বৃষ্টি বলা হতো, যেটাকে সাধারণ বাংলায় বলা হয় ক্লাউড বার্স্ট। এক্ষেত্রে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে ক্লাউড বার্স্ট কেন, এবং ক্লাউড বার্স্ট যদি হয় সেক্ষেত্রে এটা তো পাহাড়ে হয়, কলকাতায় কেন? এবার তাহলে কলকাতা কি আরো ভয়ানক পরিস্থিতির মধ্যে পৌঁছবে? এর উত্তর স্বাভাবিকভাবে আমি দিতে চাইবো, ক্লাউড বার্স্ট যেটা বলা হয় যে এক সাধারণত ঘন্টায় একশো মিলিমিটারের বেশি বৃষ্টি হলে সেটাকে মেঘভাঙা বৃষ্টি বা ক্লাউড বার্স্ট বলা হয়, যেটা কলকাতার রাত তিনটা থেকে ভোর চারটের মধ্যে আর এক ঘন্টায় আটানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে, আর দু মিলিমিটার বৃষ্টি হলে সেক্ষেত্রে কিন্তু এটাকে ক্লাউড বার্স্ট বলা হতো। প্রাথমিকভাবে কলকাতার এই যে প্রেক্ষাপট বা কলকাতায় ঘটনাকে ক্লাসিক ক্লাউড বার্স্ট বলা না হলেও অনেক ক্ষেত্রে কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন এটা একাংশে ক্লাউড বার্স্ট। এবং প্রাথমিকভাবে সাম্প্রতিককালে ঘটনায় সাম্প্রতিককালে সত্তর থেকে একশো মিলিমিটার যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিন্তু দু হাজার একুশ থেকে দু হাজার বাইশে দুই থেকে তিন ঘন্টায় দেড়শো মিলিমিটার যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। এবং এই সেপ্টেম্বরে দু হাজার পঁচিশ অর্থাৎ এই গতকাল রাতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় কিন্তু দুশো পঞ্চাশ থেকে সাড়ে তিনশো মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। ফলে এইটাকে আংশিক ক্লাউড বার্স্ট বলা হলেও পুরোভাবে ক্লাসিক যে ক্লাউড বার্স্ট সেটা কিন্তু বলা হয়নি। এক্ষেত্রে সব থেকে বড় যে দুর্ভোগ বা আশঙ্কা আপনারা দেখছেন, সাধারণ মানুষ দেখছে যে একেবারে বালিগঞ্জ থেকে শুরু করে করুণাময়ী থেকে শুরু করে সল্টলেক থেকে শুরু করে যে শহর কলকাতার বিভিন্ন জায়গায় জলমগ্ন, হাঁটু সমান জল, কোথাও আমরা বিভিন্ন চিত্র দেখেছি রেল লাইন জলমগ্ন, বালিগঞ্জ থেকে শিয়ালদা অব্দি ট্রেন আসতে পারছে না, অন্যান্য ক্ষেত্রে শিয়ালদা থেকে দমদম অব্দি বিভিন্ন জায়গায় জলমগ্ন, হাওড়া রেল স্টেশন জলমগ্ন।
এই সমস্ত জায়গায় রেল লাইন চলাচলে ব্যাপক বিঘ্ন হয়েছে। ইতিমধ্যে ইকবালপুর থেকে শুরু করে বালিগঞ্জ থেকে শুরু করে ইতিমধ্যে সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যদিও বিকেলে সেই মৃত্যুর সংখ্যা বেড়ে নজন হয়েছে। এবং সেক্ষেত্রে বেহালা, গড়িয়াহাট, হরিদেবপুর, বালিগঞ্জ, বেনিয়াপুকুর, ইকবালপুর এই সমস্ত জায়গায় মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়েছে। এবং সেক্ষেত্রে যে শহর কলকাতা জমা জল, সেই জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা কিন্তু সবকটি। ফলে এই জায়গায় আরও যে আশঙ্কা যে এই জল নামবে কবে বা কেন এই পরিমাণ বৃষ্টির ফলে এই অবস্থা কলকাতার হলো, প্রাথমিকভাবে এই অবস্থা কলকাতার হওয়ার অন্যতম কারণ হচ্ছে নিকাশি ব্যবস্থা। যে নিকাশি ব্যবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে চেষ্টা করছে যারা যারা দুর্যোগ রীতিমতো যারা ডিজিএমসি রয়েছে, যারা দুর্যোগ দুর্যোগ ম্যানেজমেন্ট কমিটি রয়েছে বা যে দল রয়েছে, তারা কিন্তু মূলত চেষ্টা করছে এই জল যাতে ঠিকভাবে পরিষ্কার করা যায় বা সেটা যাতে পাম্পিং হয় বা অন্যান্য ক্ষেত্রে সেটা যাতে ড্রেনেজ সিস্টেম যাতে ঠিকভাবে কাজ করে, যাতে জল নেমে যায়। প্রাথমিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা পুরসভার তরফ থেকে জানানো হচ্ছে যে সাতটা আটটার পর যে জল নামতে শুরু করছে, সেই জল নামতে যদি বৃষ্টি আর না হয় সেক্ষেত্রে এই জল কিন্তু গত আগামীকাল সকালের মধ্যে নেমে যাবে। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন থাকছে যে রেল ট্রেন কবে চালু হবে, সেই ক্ষেত্রেও কিন্তু পূর্ব রেলের তরফ থেকে জানানো হয়েছে যে যদি এই জল নামতে শুরু করে সেক্ষেত্রে সন্ধ্যে সাতটার পর থেকে কিছুটা হলেও ট্রেন চলাচল স্বাভাবিক হলেও গতকাল অর্থাৎ আগামীকাল সকালের মধ্যে কিন্তু সেই ট্রেন চলাচল পুরোপুরি স্বাভাবিক হয়ে যেতে পারে। এক্ষেত্রে যদি বৃষ্টি না হয় তবেই সম্ভব। এবং এই যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থার তরফ থেকে এই মুহূর্তে শহর কলকাতায় যে বিদ্যুতের যে খুঁটি ভেঙে গিয়েছে বা বিদ্যুৎ চলে যাওয়ার ঘটনা ঘটেছে বা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাথমিকভাবে কিন্তু সিইএসসি কে দায়ী করেছে এবং সেক্ষেত্রে সিইএসসির বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ কিন্তু তিনি এনেছেন। এবং এছাড়া বিভিন্ন জায়গায় যে জলমগ্ন স্টেশন বা পাম্পিং স্টেশনগুলো, সেগুলো কলকাতার মেয়র ইতিমধ্যে তিনি ঘুরে দেখেছেন, ববি হাকিম বা ফিরহাদ হাকিম। এবং ফিরহাদ হাকিমের তরফ থেকে যে বিষয়টা জানানো হয়েছে যে লক গেট খোলা অবধি এই জল কিন্তু জমেছিল এবং যে জোয়ার বারোটা থেকে এসেছে, বারোটা থেকে ছ মিনিটের জন্য যে বড় জোয়ার এসেছিল, সেই জোয়ার কিন্তু জল ঢুকেছে শহর কলকাতা, ফলে সেই লক গেট খোলার পর সেক্ষেত্রে কিন্তু জল কিছুটা নামতে শুরু করেছে। এবং এক্ষেত্রে ফিরহাদ হাকিম বা কলকাতার মেয়র তিনি যে বিষয়টা জানিয়েছেন যে এই এই যে শহর কলকাতার যে নিকাশি ব্যবস্থা সেটা দ্রুত ঠিক করা বা সেখানে সেটা কিভাবে আরো বেটার হয় সেই বিষয়টা কিন্তু দেখা হচ্ছে। কিন্তু বিশেষজ্ঞদের মত যে শহর কলকাতার বিভিন্ন জায়গায় ব্রিটিশ আমল থেকে যে নিকাশি ড্রেনেজ সিস্টেম ছিল, সেই ড্রেনেজ সিস্টেমের উপরে কেউ কোনোভাবেই বামফ্রন্ট সরকার সরকার বা তৃণমূল সরকার কেউ আর কোনো কাজ করতে পারেনি। সেক্ষেত্রে সেই আমলেই বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছিল যে ব্রিটিশ আমলের সময় থেকেই, ব্রিটিশ কয়েকশো বছর পার হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও ব্রিটিশ আমলের যে ড্রেনেজ সিস্টেম কলকাতায় ছিল, যে শহরের তলা থেকে বিভিন্ন নল ছিল, শহরের তলা থেকে বিভিন্ন পাইপের মাধ্যমে ড্রেনেজ বিভিন্ন নিচু এলাকায় পড়তো বা বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছতো, সেই যে ড্রেনেজ সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেমও কিন্তু বিকল হয়ে গেছে। ফলে কলকাতার বিভিন্ন ক্ষেত্রে এই ড্রেনেজ সিস্টেম বিকল হয়ে যাওয়াতে কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন সাধারণ মানুষ হয়েছে। এবং এই যে ড্রেনেজ সিস্টেমকে আরো ডেভেলপ করতে কিন্তু আরো খাটতে হবে বা রীতিমতো ইঞ্জিনিয়ারদের সঙ্গে বসেই গোটা ঘটনার পরিকল্পনা করতে হবে, এইটাই কিন্তু ইতিমধ্যে কলকাতা পুরসভার তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু এই গোটা ঘটনায় মেঘ ভাঙা বৃষ্টি বা কেন এইরকম এই যে স্ট্যাটিক হয়ে গিয়ে মেঘ, এই যে বজ্র মেঘ যেটা ঘটনা যে ঘটনা ঘটিয়েছে যে এইরকম রেকর্ড হারে বৃষ্টি চল্লিশ বছরে এরকমটা হয়নি। উনিশশো আটাত্তর সালে এই বৃষ্টি হয়েছিল। উনিশশো আটাত্তর সালে যে তথ্য আমি দিতে চাইবো যে গভীর নিম্নচাপের কারণে কলকাতায় কিন্তু এই ধরনের বৃষ্টিপাত হয় এবং সেক্ষেত্রে চব্বিশ ঘন্টায় তিনশো সত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল এবং তিন দিনে সেই বৃষ্টিপাত হয়েছিল সাতশো একুশ মিলিমিটার এবং সেক্ষেত্রে কলকাতা এবং দক্ষিণবঙ্গে ভয়াবহ বৃষ্টিপাত হয় এবং ভয়াবহ বন্যার আকার ধারণ করে উনিশশো আটাত্তর সাল। সেই প্রসঙ্গ কিন্তু ইতিমধ্যেই উল্লেখ করেছেন ববি হাকিম বা ফিরহাদ হাকিম। এই প্রসঙ্গে আমি একটু বলতে চাইবো যে এক্স্যাক্টলি বিশেষজ্ঞরা কি বলছেন যে কেন এই রকম পরিস্থিতির মুখে কলকাতা। প্রাথমিকভাবে কলকাতার তরফ থেকে বা কলকাতার যা বিশেষজ্ঞরা রয়েছে, যারা রীতিমতো আবহাওয়াবিদ বিশেষজ্ঞ বা অন্যান্য ক্ষেত্রে যারা বিশেষজ্ঞ রয়েছে, পরিবেশবিদ, তারা বলছেন এক্ষেত্রে এই নিম্নচাপ হওয়াটা অস্বাভাবিক ঠিক নয়, কিন্তু এই নিম্নচাপটা কোনো একটা অঞ্চলে গিয়ে স্ট্যাটিক হয়ে সেই জায়গায় বৃষ্টিপাত ঘটানো, ভয়ানক পরিমাণে বা অতি ভারী বৃষ্টিপাত ঘটানো, সেটাও স্বাভাবিক নয়। এবং সেক্ষেত্রে বেশ কিছু কারণ রয়েছে এবং যার মধ্যে অন্যান্য গুরুত্বপূর্ণ কারণ বঙ্গোপসাগরের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা বৃদ্ধি বা নগর উন্নয়নের জেরে যে তাপমাত্রা বৃদ্ধি সেইটা, এবং অন্যান্য দিক থেকে মাটির নিচে বা ভূগর্ভস্তরে জল সঠিকভাবে না পৌঁছানো। প্রাথমিকভাবে শহর কলকাতার যে গাঙ্গেয় অঞ্চল সেইটা পলিমাটি দিয়ে তৈরি এবং সেইখানে দাঁড়িয়ে যে পরিমাণে নগর উন্নয়ন আমরা গত কয়েক বছরে দেখেছি, শুধু কয়েক গত কয়েক বছরে নয়, গত কয়েক দশকে দেখেছি, সেক্ষেত্রে এই গত কয়েক দশকের যে নগর উন্নয়ন, সেই নগর উন্নয়নের জেরে যে পরিমাণ দূষণ হয়েছে, সেই দূষণের ক্ষেত্রে বারবার করে একটা প্রসঙ্গ উঠছিল বিশেষজ্ঞদের মতে যে জলবায়ুর পরিবর্তন, বঙ্গোপসাগরের যে পরিবর্তন ক্লাইমেট চেঞ্জের এবং মনসুন যে প্যাটার্ন, সেই প্যাটার্নের চেঞ্জেস। এবং এক্ষেত্রে আমি একটু ছোট্ট করে বলতে চাইবো যে এক্স্যাক্টলি জলবায়ু পরিবর্তনের কি বিষয় রয়েছে, সামুদ্রিক সমুদ্রের যে গড় তাপমাত্রা বিশেষ করে বঙ্গোপসাগরে গত কয়েক দশকে অনেক বেড়েছে এবং যার জেরে ছোট ছোট নিম্নচাপ যখন তখন হয় এবং বায়ুমণ্ডলে উঠে ঘনীভূত হয়ে বৃষ্টির রূপ নেয় এবং সেক্ষেত্রে নিম্নচাপ আগের থেকে বোঝা না গেলেও কয়েক ঘন্টার মধ্যে সেই নিম্নচাপ একটা অতি ভারী বৃষ্টির আকার নেয়। এছাড়া রয়েছে বঙ্গোপসাগরের যে বৈশিষ্ট্য, বঙ্গোপসাগর প্রাথমিকভাবে বিশ্বের অন্যতম ঘূর্ণিঝড়ের নিম্নচাপ উৎপাদনকারী অঞ্চল এবং সেক্ষেত্রে আর্দ্রতা ও উষ্ণতা ভারতীয় উপমহাদেশে প্রায় হঠাৎ বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির যে সঞ্চালন সেটা কিন্তু ঘটায়। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে নগর উন্নয়ন কাঠামো, যেটা আমি বলছিলাম যে পঞ্চাশ ষাট কিলোমিটার বৃষ্টি সেটা স্বাভাবিক হলেও এই দুশো আড়াইশো কিলোমিটার বৃষ্টি অস্বাভাবিক হয়ে পড়ে, কারণ সেক্ষেত্রে কোনোভাবেই ভূগর্ভস্তরে জল পৌঁছয় না এবং সেই জন্যই কিন্তু বারবার করে যে বিষয়টা আমি বলছিলাম যে ড্রেনেজ সিস্টেম। এছাড়া যে বিষয়টা রয়েছে গুরুত্বপূর্ণ বিষয়, আরবান হিট আইল্যান্ড এফেক্ট। এবং এই যে আরবান হিট আইল্যান্ড এফেক্ট যেটা আমি বলছিলাম, শহরে কংক্রিট ও যানবাহন দূষণ শহরের উপরিভাগকে গরম রাখে, সেক্ষেত্রে এই বাড়তি তাপ উপরে উঠে যেতে বাধ্য হয় এবং সেই উপরে উঠে গেলেই সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি দ্রুত মেঘ তৈরি করে এবং প্রবল বর্ষণ ঘটায়। এছাড়া আরও যে বিষয়টা আমি উল্লেখ করতে চাইবো যে মনসুন ডায়নামিক্স বা আইপি আইপিপি আইপিসিসি অর্থাৎ Intergovernmental Panel of Climate Changes অনুযায়ী বিভিন্ন ক্ষেত্রে monsoon dynamics, monsoon trough, urban health island effect, climate changes এবং বে অফ বেঙ্গল ময়েশ্চার সোর্স, এই সমস্ত কিছু কিন্তু এই ক্লাউড বার্স্ট বা একাংশ ক্লাউড বার্স্ট বা এই ধরনের ভারী বৃষ্টিকে কিন্তু একটা সহযোগিতা যোগায়। এবং কি কিভাবে এই ঘটনাগুলো ঘটায়, প্রাথমিকভাবে যেটা আমি বলছিলাম মনসুন ডায়নামিক্স, যেটা আমি শুরুতে বলছিলাম যে এই জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্প যেটা ভারতীয় উপমহাদেশে মৌসুমী বায়ু নিয়ে আসে, সেটা কিন্তু এক প্রকার প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে আসে এবং সেক্ষেত্রে নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হলে সেটা কিন্তু বাতাসকে ভেতরের দিকে টেনে নেয় এবং সেক্ষেত্রে দ্রুত আর্দ্র আর্দ্র বাতাস দ্রুত ঠান্ডা বায়ুকে নিয়ে নেয় এবং সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত হয়। এবং এই যে স্ট্যাটিক মেঘ, সেইটা কিন্তু দ্রুত নগরোন্নয়নের যে তাপ, অর্থাৎ নগরের যে তাপ, প্রাথমিকভাবে যেটাকে যেটাকে বলা হচ্ছে আরবান হিট আইল্যান্ড এফেক্ট, এই আরবান হিট আইল্যান্ড এফেক্টের জন্যই কি এই গোটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেখানে দাঁড়িয়ে এই শহর কলকাতা সহ বিভিন্ন সংলগ্ন এলাকায় স্ট্যাটিক নিম্নচাপ বা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি এবং সেইখান থেকে এই বৃষ্টিপাত। প্রাথমিকভাবে এই বৃষ্টিপাত বুধবারও হবে এবং এই যে কারণগুলো, সেই কারণগুলোর জন্যই প্রাথমিকভাবে বিশেষজ্ঞরা বলছেন গাছ লাগাতে হবে এবং গাছ লাগানো, কোনোভাবে পুকুর না বোঝানো, পুকুর না বুঝিয়ে জলাশয়ে রাখা, জলাশয়কে সঠিক খেয়াল রাখা এবং প্রাথমিকভাবে শহরে যত জলাশয় বেঁচে আছে সেই সমস্ত জলাশয়কে সুরক্ষিত রাখতে হবে, ঠিক রাখতে হবে এবং শহর কলকাতায় প্রচুর গাছ লাগাতে হবে। এইভাবেই কিন্তু এই ধরনের যে দুর্ঘটনা বা এই ধরনের যে কোনোভাবে মেঘ ভাঙা বৃষ্টি যদি আগামীকালে হয়, সেইগুলো থেকে প্রাথমিকভাবে রক্ষা পাওয়ার একমাত্র উপায়। এবং বিশেষজ্ঞদের যে মত, শহর কলকাতা এমন একটি জায়গায় অবস্থিত যে বঙ্গোপসাগরের খুব কাছে এবং বঙ্গোপসাগরের এই যে মৌসুমি বায়ু এবং ক্লাইমেট চেঞ্জেসের যে বিষয়টা বঙ্গোপসাগরের, তার প্রভাব কিন্তু আগামীতেও এই উপকূলবর্তী অঞ্চল কলকাতা সহ বিভিন্ন উপকূলবর্তী অঞ্চলেও পড়বে এবং এই গোটা ঘটনা থেকে বাঁচতে গাছ লাগাতে হবে। এই গোটা ঘটনায় নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।